আসসালামু আলাইকুম সকল ভাই ও বন্ধুরা, আপনাদের কাছে নতুন তিনটি কালেকশন নিয়ে আসছি। চান্দি রূপা। চান্দি রূপা আপনারা কেমনে চিনবেন? একবার অরিজিনাল চান্দি, যেটা চান্দি রূপা। চান্দি রূপা চেনার উপায় আপনার, চান্দি রূপা পরলে কোনো সময় কালো হবে না। চান্দি রূপা আপনি চিনতে পারবেন, চান্দি রূপা কোনো দিন পরলে কালো হবে না। আর চান্দি রূপা সাদা দপদপ করবে। চান্দি যেটা অরিজিনাল, এটা অনেক ভালো রূপা। আরেকটা আছে একুশ ক্যারেট, এটাও ভালো রূপা। আরেকটা চান্দি যেটা, এটা পরলে সাদা দপদপ করবে, এটা একুশ ক্যারেটের চেয়েও ভালো রূপা। ঠিক আছে সকল ভাই ও বন্ধুরা, আপনাদের কাছে দেখেন তিনটা কালেকশন নিয়ে আসছি। বেবি নুপুর আর হাতের বাজু, দেখতেই পারছেন এটা হাতের বাজু। আর একজোড়া নুপুর আছে, আপনারা দেখতেই পারছেন এখানে একজোড়া নুপুর বেবিদের। এই নুপুরটি দেড় ভরি করে বানানো যায়, একবারে ফাঁকা ফাঁকা করে দিয়ে। আর এটা একটা এটা একটা মালা, একটু ফাঁকে ফাঁকে, এটা দুই ভরি দিয়ে মালাটা হয়, দানা দিয়ে বাংলা চেন করে দানা দিয়ে মালাটা তৈরি করা হয়। এটা হাতের বাজু, দেখতেই পারছেন আপনারা, অনেক সুন্দর করে কারো কাজ করা হয়েছে। এগুলো খালি সবটি নন্ন করে, এগুলা এমনি শব্দও করবে, এগুলো শব্দ করবে, শব্দটা দেওয়া হয়নি, আরেকটা ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এগুলো জন জন করে বাজনাও করে, ওইগুলো দেইনি, ছাঁচা দানা দিয়ে পরে দিয়েছি। বাংলা চেনের মধ্যে সুন্দর করে গাইথা দিয়েছি, দেখতেই পারছেন হাতের বাজু। আর বেবি নুপুর, ছোটো প্লাইপানের বেবি নুপুর দেখেন। তিনটা কালেকশন আজকে আপনাদের কাছে নিয়ে আসছি। আপনাদেরকে আশা করব আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সব সময় পাশে থাকবেন। আপনাদের শুভকামনা সবসময় চাইব। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামী ভিডিওতে কেমন জিনিস দিতে চাইব আপনাদের। আর রূপা আমাদের তো জানেনই, রূপা কিনলে চান্দি একুশ ক্যারেটও ভালো রূপা, খারাপ না। বাইশ ক্যারেট সবচেয়ে চান্দি রূপা ভালো রূপা, বাইশ ক্যারেট। আর চান্দি রূপা দুই কোয়ালিটি হয়, দেখেন এটা হলো একবারে দোস্তি চান্দি, দোস্তি যাকে বলে দোস্তি চান্দি, এটা দোস্তি রূপা।
ঠিক আছে, এটা অনেক ভালো রূপা, ভালো রূপা। আর এটা হলো এখানে তিন জোড়া জিনিস আছে, একটা গলার চেন আর বেবিদের নুপুর আর একটা বেবিদের বাজু, কি বড় মানুষের বাজু ব্যবহার করে জানেনি। তিনটা কালেকশন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটা আপনার এখানে চলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।